রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত অনেক ব্যাপক। তার একটি দিক
আমার ভাই মোবাইল
এবং এই দিকটি হলো মৌলিক দিক।
আরাম।
যদি এই দিকটি লক্ষ্য করে আমরা আমল করতে পারি, সহজে আমরা তার সিরত আমাদের মধ্যে এনে তার আদর্শে আদর্শবান হতে পারব। সেটি হলো নরম হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমায় ইরশাদ ফরমান, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। ও নবী, আপনি যে আপনার উম্মতের জন্য নরম, এটি আমি আল্লাহর একটি রহমত। নরম হওয়া আল্লাহর রহমত। আল্লাহ রাব্বুল আলামিন নিজেও নরম, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নরম। আল্লাহ পাকের যত নাম আছে, শ্রেষ্ঠতম গুণবাচক নাম রহমান, নরম। এরপরে যে নামের স্থান রহিম, নরম, সত্তার নরম, গফফার নরম, মুঅতি নরম, ওদুদ নরম, তিনি নরম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম। অতএব আমরা যদি নরম হতে পারি, রাসূলের আদর্শে আদর্শবান হলাম, আল্লাহ রাব্বুল আলামিনের নরম গুণে গুণান্বিত হলাম। বুজুর্গানে দিন বলেন, হাম চু সুফি দর লেবাসে সুফ বাস। যেভাবে বুজুর্গানে দিন লেবাস পোশাক পরিধান করেন, তোমরা এভাবে লেবাস পোশাক পরিধান করো। সুফিয়ানে কেরামরা নরম হন, তাদের লেবাস পোশাকের প্রভাবে আমরাও নরম হতে পারব। আগে বলছেন, দরসে ফতহায়ে খোদা মৌসুফ বাস, দরসে ফতহায়ে খোদা মৌসুফ বাস। যথাসাধ্য আল্লাহ রাব্বুল আলামিনের গুণে গুণান্বিত হোক। তো তিনি নরম, তার গুণে গুণান্বিত হলে আমাদেরকেও হতে হবে নরম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম।
তাই বুজুর্গানে দ্বীন মাঝে মধ্যে মুরিদদেরকে সবক দেন, কিছু সময় পানিতে গিয়ে থাকো। পানিতে গিয়ে থাকা মানে পানির ভিতরে ডুব দিয়ে থাকা নয়। সাগরের কূলে, নদীর কিনারায় কিছু সময় কাটাও, অথবা নৌকা যোগে কিছু সময় সাগরে বা নদীতে কাটাও। কেন? পানি হলো নরম, পেটে ঢুকানোর জন্য চিবানোর প্রয়োজন পড়ে না, গিললেই পেটে ঢুকে। নরমের কাছে গেলে, নরমের সংসদে গেলে অন্তর নরম হয়। নরম অন্তরে সহজে আমার আল্লাহ ধর্ণা দেন। আল্লাহ নরম, রাসূলও নরম, আমিও যদি নরম হতে পারি তাদের সাথে মিল হবে, উভয়জনকে রাজি খুশি করা সম্ভব হবে। এক আল্লাহর ওলি বলেছিলেন, আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, সদ শুকর কে হাসতে মমিয়ানে দো কারিমি, সদ শুকর কে হাসতে মমিয়ানে দো কারিমি। আল্লাহ, তুমি এক নরম খোদা, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক নরম রাসূল। দুই নরমের মধ্যখানে আমি, তাই আশাবাদী ফেলে দিতে পারবে না। তো দুই নরমের মধ্যখানে থাকার পর যদি আমি গরম হই, তো নিজে নিজকে ফেলে দিলাম। তাই তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নরমে যদি কারো ভিতরে ঢোকে তাকে সুসজ্জিত করে দেয়, আর নরমি এবং কোমলতা যদি বেরিয়ে যায় তাকে কুৎসিত করে ছাড়ে। মা দাখালা রিফকু ফি শাইইন ইল্লা জানাহু ওয়া মা খারাজা আন শাইইন ইল্লা শানা। যদি আমরাও দুজনের গুণে গুণান্বিত হয়ে নরম হতে পারি, এখন মানবতার প্রকাশ পাবে, এটা হবে আসল সিরত। কি সেই মানবতা? বুজুর্গানে দিন বলেন, মে তুয়া কুতবে জমা শদ মে তুয়ানি গাউসে ওয়াক্ত, মে তুয়া কুতবে জমা শদ মে তুয়ানি গাউসে ওয়াক্ত, হরচ খাহি মে তুয়ানি শুদ বজুজ ইনসান শুদান। রিয়াজত, মুজাহাদা, সাধনার মাধ্যমে অনেক কিছু হতে পারবে।
তবে মানুষ হওয়াটা একটু ভিন্ন ব্যাপার। সেটা কি? তো সেটা হলো, চিস্ত ইনসানি তপিদন দর গমে হামসায়েগাঁ, চিস্ত ইনসানি তপিদন দর গমে হামসায়েগাঁ, از سموم نجد در باغ عدن بریان شدن، از سموم نجد در باغ عدن بریان شدن। মানবতা কাকে বলে? মানবতা বলে আরেকজনের দুঃখে দুঃখিত হওয়া, আরেকজনের ব্যথায় ব্যথিত হওয়া। নজদ যদি কোনো ব্যক্তি বিষ পান করে বিষের যন্ত্রণায় ছটফট করছে, সংবাদটা আমার কানে পড়ছে। যদি আমি ভূস্বর্গ স্বর্গ এডেনে বসবাস করি, তার ব্যথায় ব্যথিত হয়ে আর কিছু করতে পারি আর না পারি, দুহাত তুলে আমার আল্লাহর কাছে দোয়া তো করতে পারি। তো তার ব্যথায় ব্যথিত হওয়া, এটাকে বলে মানবতা। চিস্ত ইনসানি তপিদন দর গমে হামসায়েগাঁ, از سموم نجد در باغ عدن بریان شدن। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা ছিল মূল আদর্শ। অতএব আমরা আমাদের কলবকে নরম করার চেষ্টা করি কোন আল্লাহর ওলির সংসর্গ এবং সোহবতের মাধ্যমে। আমাদের মধ্যে সে অনুভূতি জন্ম নেবে যে দুঃখের দুঃখে দুঃখিত হওয়া, আরেকজনের কষ্ট নিজে কষ্ট অনুভব করা, এটা হলো আসল মানবতা। এই দাওয়াত নিয়ে এসেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো সিরতের খোলাসা, সারসংক্ষেপ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কলবকেও নরম করার, মানবতা অর্জন করার তৌফিক দিয়ে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।